হাটে সম্মানিত ক্রেতা বিক্রেতাদের গরু ছাগল আমদানি রপ্তানি করার জন্য বিশেষভাবে আহ্বান করা হচ্ছে।
কোরবানির ঈদ, কোরবানির ঈদে আপনি আসছেন কমলাপুর মুগদা যে গরুর হাটটি, এবারে গরুর হাট সম্পর্কে কিছু বলুন।
অ্যাকচুয়ালি প্রায় হাটেই পরিদর্শন করলাম, কিন্তু আগের ন্যায় যেভাবে কমলাপুর গরুর হাটে
তো হাটের স্থান মনে রাখবেন, কমলাপুর বালুর মাঠ ও মুগদা স্টেডিয়াম সংলগ্ন বিশ্ব রোডের আশেপাশের খালি জায়গা, ঢাকা।
দোহাই কমলাপুর বালুর মাঠের বিশাল গরু ছাগলের হাটে সবাইকে জানাই সাদরে আমন্ত্রণ।
গরু দেখা যাইত, লোকবল দেখা যাইত, আজ থেকে গেল বছরও আপনার যেই হাটে গরু জমতো সেই হাটে রেল হয়ে নেওয়ার কারণে আমার মনে হয় হাটটা একটু ছিন্ন বিচ্ছিন্নর দিকে। এখন আগের ন্যায় যে গরু এবং ক্রেতা
বিসমিল্লাহির রহমানির রহিম। ঈদ মোবারক।
ঈদ মোবারক।
দেখতাম সেই অনুযায়ী গরু কম, ক্রেতা কম
হাট হাট হাট।
কমলাপুর বিশাল পশু হাট, কমলাপুর বিশাল পশু হাট,
কমলাপুর বালুর মাঠ।
প্রতি বছর তো এই সময় আমরা দেখছি যে এইসব জায়গা থেকে হাঁটা চলা খুব কষ্ট হয়ে গেছে,
মহানগরীর সর্ববৃহৎ কমলাপুর মুগদা
কষ্ট হয়েছে,
কিন্তু আজকে যে পরিবেশ, এই পরিবেশটা তো আসলে খুবই
এলাকার সমন্বয়ে কমলাপুর
পুরোটাই খোলামেলা,
কষ্ট।
পশু হাট,
হ্যাঁ,
লোকবল আপনার ক্রেতা নাই বলতেই
কমলাপুর পশু হাট।
দীঘা কমলাপুর পশু হাট
চলে,
ক্রেতাও নাই, গরুও নাই সেরকম।
গরুও নাই ক্রেতাও নাই,
কারণ অন্যান্য বছর দেখছি কোনো জায়গায় মানে ফাঁক ছিল না,
কমলাপুর বালুর মাঠ এবং মুগদা স্টেডিয়াম সংলগ্ন
ফাঁকা ছিল না।
কিন্তু এবার প্রচুর জায়গা ফাঁকা পড়ে আছে।
বিশ্ব রোডের আশেপাশের খালি জায়গা, ঢাকা।
তারপরেও আপনার এই স্বৈরাচারী হাসিনার যেই পতনের পরে মানুষের যে একটা হাহাকার, অন্যায় অবিচারে যে মানুষ চলাচলের ব্যবসা বাণিজ্য মানুষের
হাটের সুবিধা সমূহ ক্রেতা ও বিক্রেতাদের জন্য সার্বক্ষণিক সিসি ক্যামেরা দ্বারা নিশ্ছিদ্র নিরাপত্তার ব্যবস্থা,
বিক্রেতাদের জন্য থাকা, খাওয়া, পানি এবং বায়ু নিষ্কাশনের সর্বোত্তম ব্যবস্থা,
হাতের মুঠোয় চলে আসছে। মানুষের আর্থিক অবস্থা কিন্তু ভালো না, ব্যবসা বাণিজ্য ভালো না, সেই জন্য মানুষের কিন্তু
সার্বক্ষণিক পশু চিকিৎসার সুবিধা,
আর্থিক নিরাপত্তা, জাল নোট শনাক্তকরণ মেশিন এবং ব্যাংকিং
খুব চিহ্নিত আছে কিভাবে কি করবে সামনে ঈদ।
কারণ স্বৈরাচারী সরকার তো 10
সুবিধা।
নিজস্ব জেনারেটরের মাধ্যমে সার্বক্ষণিক বিদ্যুৎ সরবরাহ ব্যবস্থা।
মাস হয়ে গেছে, চলে গেছে, তো এখনও এই পরিবেশ পরিস্থিতি এরকম হওয়ার কারণটা কি?
পরিবেশ পরিস্থিতি আপনার যদি আমদানি রপ্তানি ঠিক না থাকে তাহলে দেশের পরিস্থিতি ভালো থাকে না।
কমলাপুর বালুর মাঠের এই পশু হাটে নিরাপত্তা ডাব সমন্বয়।
2025।
স্থান কমলাপুর বালুর মাঠ এবং মুগদা স্টেডিয়াম সংলগ্ন বিশ্ব রোডের আশেপাশের খালি জায়গা, ঢাকা।
হাটের সুবিধা সমূহ ক্রেতা ও বিক্রেতাদের জন্য সার্বক্ষণিক সিসি ক্যামেরা দ্বারা নিশ্ছিদ্র নিরাপত্তার ব্যবস্থা,
বিক্রেতাদের জন্য থাকা, খাওয়া, পানি এবং বায়ু নিষ্কাশনের সর্বোত্তম ব্যবস্থা,
সার্বক্ষণিক পশু চিকিৎসার সুবিধা,
আর্থিক নিরাপত্তা, জাল নোট শনাক্তকরণ মেশিন এবং ব্যাংকিং সুবিধা।
নিজস্ব জেনারেটরের মাধ্যমে সার্বক্ষণিক বিদ্যুৎ সরবরাহ ব্যবস্থা।
কমলাপুর বালুর মাঠের এই পশু হাটে নিরাপত্তা গার্ড সমন্বয়ে র্যাব এবং পুলিশ ভাইদের সার্বক্ষণিক পর্যবেক্ষণ ব্যবস্থা।
রূপসী বাংলা ৭১।
হাট কর্মীদের তত্ত্বাবধানে যানজট মুক্ত পরিবেশে কেনা বেচা, ব্যাপারী ভাইদের গরু ছাগল পরিবহনের সুব্যবস্থা সহ সকল প্রকার সুযোগ সুবিধা রয়েছে।
কমলাপুর বালুর মাঠ ও মুগদা স্টেডিয়াম সংলগ্ন বিশ্ব রোডের পাশে বিশাল গরু ছাগলের হাটে সম্মানিত ক্রেতা বিক্রেতাদের গরু ছাগল আমদানি রপ্তানি করার জন্য বিশেষভাবে আহ্বান করা হচ্ছে।
তো হাটের স্থান মনে রাখবেন, কমলাপুর বালুর মাঠ ও মুগদা স্টেডিয়াম সংলগ্ন বিশ্ব রোডের আশেপাশের খালি জায়গা ঢাকা।
তো ভাই, কমলাপুর বালুর গোপীহাট, কমলাপুর গোপীবাগ, মুগদা এলাকার সমন্বয়ে কমলাপুর পশুরহাট, কমলাপুর পশুরহাট, কমলাপুর পশুরহাট।
জি হ্যাঁ, কমলাপুর পশুর হাট 2025।
স্থান কমলাপুর বালুর মাঠ এবং মুগদা স্টেডিয়াম সংলগ্ন বিশ্ব রোডের আশেপাশের খালি জায়গা, ঢাকা।
হাটের সুবিধা সমূহ ক্রেতা ও বিক্রেতাদের জন্য সার্বক্ষণিক সিসি ক্যামেরা দ্বারা নিশ্ছিদ্র নিরাপত্তার স্থান মনে রাখবেন, কমলাপুর বালুর মাঠ ও মুগদা স্টেডিয়াম সংলগ্ন বিশ্ব রোডের আশেপাশের খালি জায়গা ঢাকা।
তো ভাই, কমলাপুর বালুর মাঠের বিশাল গরু ছাগলের হাটে বিসমিল্লাহির রহমানির রহিম। ঈদ মোবারক।
ঈদ মোবারক।
হাট হাট হাট।
কমলাপুর
এবং বায়ু নিষ্কাশনের সর্বোত্তম ব্যবস্থা,
সার্বক্ষণিক পশু চিকিৎসার সুবিধা,
আর্থিক নিরাপত্তা, জাল নোট শনাক্তকরণ মেশিন এবং ব্যাংকিং সুবিধা।
যানজট মুক্ত পরিবেশে কেনা বেচা, ব্যাপারী ভাইদের গরু ছাগল পরিবহনের সুব্যবস্থা সহ সকল প্রকার সুযোগ সুবিধা রয়েছে।
তো ভাই, কমলাপুর বালুর মাঠ ও মুগদা স্টেডিয়াম সংলগ্ন বিশ্ব রোডের পাশে বিশাল গরু ছাগলের হাটে সম্মানিত ক্রেতা বিক্রেতাদের গরু ছাগল আমদানি রপ্তানি করার জন্য হাট এবং মুগদা স্টেডিয়াম সংলগ্ন
যাই একটু ধরতে ধরতে।
না, ঠিক আছে।
বিশ্ব রোডের আশেপাশের খালি জায়গা, ঢাকা।
হাটের সুবিধা সমূহ ক্রেতা ও বিক্রেতাদের জন্য সার্বক্ষণিক সিসি ক্যামেরা দ্বারা নিশ্ছিদ্র নিরাপত্তার ব্যবস্থা।
বিক্রেতাদের জন্য থাকা খাওয়া পানি এবং বায়ু এই পশু হাটে নিরাপত্তা ডার সমন্বয়ে র্যাব এবং পুলিশ ভাই বিশাল গরু ছাগল।
আট।